আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এসকে কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমরা সকলে ভালো আছি। তো আজকে আমরা আপনাদের সেই প্রিয় শিল্পীদের শুটিংয়ের জন্য আমি পাবনায় এসেছি। তো আমরা পাবনায় যে জায়গায় ভিডিও করতে এসেছি সেখানকার সেই জায়গায় আমরা পাবনায় এসে কেমন আছে?
ভালো লাগছে, সাথে আইসে অনেক আছে, আপারা আছে, শিল্পী আছে, অনেক কথাবার্তা, তাদের ব্যবহার আচরণ দেখে খুবই ভালো লাগছে। আমি আনন্দ আমার দর্শকদেরকে চাই যে শেয়ার থাকুক, করে দিক, সাথেই আরো ভিডিও এবং কমেন্ট জানাক তারা কোন শিল্পী চাই, কোন শিল্পীর মুখে কোন গান শুনতে চাই, এগুলো তারা জানাক, আমরা সেটাগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা সেই গান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধু, রনক আমাদের এসকে কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের সব সময় আমাদের সাথে আমাদের সাথে চলুন শিল্পীদের আপনাদের পরিচয় করিয়ে দিব। তো এই জায়গাটা অনেক সুন্দর, এখানে একটি পুকুর আছে, পুকুরের পাড়ে অনেকগুলো আমের গাছ দেখতে পাচ্ছি আমরা এই সামনে। তো অনেক সুন্দর কিন্তু এই জায়গাটা। তো এখনো সবাই এসে পৌঁছায়নি, তারপরও শিল্পী যারা আসছে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিব। আমরা সামনের দিকে আগাচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে আমরা ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারি এবং আপনাদের যে বিনোদন আমরা আপনারা চান যেমন আনন্দ, সেরকম বিনোদন যেন আপনাদের দিতে পারি, সবসময় আমরা এই চেষ্টা করব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন শোভা আপু আছে, মিম আপু আছে, তারা এখানে ই করছে। আমরা যেখানে ভিডিও করব, আমরা যেখানে শ্যুট করব, সেখানে কিন্তু আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো আপনাদের যে শোভা আপু হেঁটে যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি আপনাদের সেই প্রিয় শিল্পী শোভা আপু।
ডাইনে থাকবো, কইরো না।
আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় শিল্পীদের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা অবশ্যই আমাদের পাশেই থাকবেন।
আপনাদের ভালো দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
দেখলাম আমি একটা ছবি তুলি।
এখানে শোভা আপু আছে এবং মিম আপু আছে। আজকে আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সাথে আপনাদের কলিজার টুকরা বিপ্লব আছে, আলভি মনির ভাই আছে। তো আপনাদের প্রিয় মুখগুলার আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। তো আপুর সাথে কয়েক কথা বলবো।
ছবি তুমি
হ্যাঁ শোভা আপু ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
দিয়েছো তো দাদা ভাই।
তো আমরা তো আপনাদের গায়ে আসছি এসকে কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে।
জি
তো হ্যাঁ, আপনাদের এলাকাটা অনেক সুন্দর, এই জায়গাটা আমাদের পছন্দ হয়েছে। তো
আসলে আপনারা তো অনেক থেকে আসেন, আর ধরেন আমার বাসা থেকে আমাদের আবার অনেক দূর যাই যে শুটিং নেওয়া লাগে, তো যেহেতু আপনারা দূরেই আসেন তা আর একটু দূরেই আসা লাগলো আর কি।
হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা আপনাদের আনন্দের জন্যই কিন্তু আমরা এই কষ্টটা করি। তো শোভা আপু, আমাদের এই কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের দর্শকদের আপনাদের যেহেতু অনেক ভালোবাসে, তারা সব আপনাদের গান শুনতে চায়, আপনাদের আপনাদেরকে তারা ভিডিওর মাধ্যমে দেখলে আনন্দ পায়।
জি জি হুম হুম
তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু একটু বলুন।
হুম আসলে দর্শক বন্ধুরা যে এত এত ভালোবাসে, আর ভাইয়া এসকে কুষ্টিয়ার, আপনার নাম কি যেন, হাসান ভাইয়া আমাদের ছাড়া একটা কাজও এ যাবৎ নেয় নাই, যেগুলাই কাজ নিছে আমাকে বিপ্লবকে দিয়েই কাজ নিছে।
আমার হাসান।
মিমাপু ছিল, তো নাইমাপু যতদিন ছিল নাইমাপু কাজ করতো, নাইমাপু চলে যাওয়ার পরে হচ্ছে এখন মিমাপু কাজ করতেছে। তো ভাইয়া আমাদের অনেক অনেক ভালোবাসে, আর দর্শক বন্ধুরাও তো আমাদের কম ভালোবাসে না। আসলে যে চ্যানেলেই যাই সেই চ্যানেল চ্যানেলেই অনেক অনেক সাপোর্ট করে। আমার কথা হচ্ছে ভাইয়ার চ্যানেল নিয়ে ভাইয়ার অনেক পরিকল্পনা আছে যে অসহায় মানুষদের পাশে থাকবে। এর আগেও আমি বলেছি যে ভাইয়ার ভালো একটা উদ্যোগ নিতে যাচ্ছে। আসলে আসলে আমরা অনেক সময় দেখা গেছে যে খারাপদের পাশে থাকি, ভালো জিনিসের আমরা মূল্য দিই না, কিন্তু এগুলো আসলে উচিত না। যে মানুষটা ভালো কাজ করে তাকে একটু উৎসাহিত করা উচিত এবং তাকে সাপোর্ট করা উচিত। আমি আশা করছি এসকে কুষ্টিয়া মিডিয়ার আপনারা পাশেই থাকবেন। আমাদের নতুন নতুন গান আসতেছে, এখন থেকে অনেক ভালো ভালো গান আমরা দিব, আরও ভালো ভালো কাজ আমরা সামনে উপহার দিতে চলেছি আপনাদের।
তো দর্শক বন্ধুরা, শোভাপুর কথা শুনলে, তো আমার যে উদ্দেশ্যের কথা সেটাই আমি আর বলছি না, শোভা আপু বলে দিয়েছে। তো আপনাদের এই চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আমি যে লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছি সেটা যেন অবশ্যই করতে পারি। এবং এখন আমি যেহেতু প্রথম পেমেন্ট এখনও পাই নাই, হয়তো পেলে আমি আপনাদেরকে হয়তো ভিডিওর মাধ্যমে দেখাতাম যে আমি গরিব অসহায়দের যে যতটুকু পারি সাহায্য করতে। তো আমার এই চ্যানেল বাবদ যে খরচ আছে, খরচ বাদ দিয়ে আমার যা ইনকাম আসবে আমি আপনাদের সামনে এখনও কথা দিচ্ছি এবং আগেও দিয়েছি যে এই অর্থগুলো আমি অবশ্যই গরিব দুঃখীর ভিতরে বিলিয়ে দিব এবং তাদেরকে সাহায্য করব। তো শোভাবাবু ধন্যবাদ। তো আমাদের হলো শুটিং যেহেতু এখনও শুরু হয় নাই, এখনও সবাই এসে পৌঁছায়নি, তো এই জন্যই তো দর্শক বন্ধুরা চলুন আমরা সামনের দিকে যাই।
হুম, চলো।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন শোভাপুর কথা, তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন যে আপনারা কেমন ধরনের ভিডিও চান, সেই ধরনের ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। আর আর তারপরে আপনারা যে শিল্পীর গান আপনারা শুনতে চান, যে অনুষ্ঠান দেখতে চান, আমরা চেষ্টা করি, যেহেতু আপনারা শোভা এবং বিপ্লবের সব সময় এই জুটির গান শুনতে চান, তাই আমি কিন্তু এদের দুজনকে আমি আমার এই চ্যানেলের ভিডিওতে দেখবেন সব আমি রাখি। তো আপনারাও আপনাদের কথা মতো আমরা কিন্তু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তারপরেও আল্লাহ ভরসা, কতটুকু পারবো আপনাদের আনন্দ দিতে জানি না। তা আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জানি আমি হাসান মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।